এই বছরের একটি নতুন ছৌ নৃত্য নাট্য পালা। এই নতুন ছৌ নৃত্য নাট্য পালা মঞ্চস্থ করতে গিয়ে সুরে, তালে, বাদ্যে, নৃত্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে নিজ ভাই বা সন্তান মনে করে আমাদের সকলের ক্ষমা করে দেবেন। 2025 সালের নতুন অশ্রুসজল ছৌ নৃত্য নাট্য মহান ধর্মমূলক পৌরাণিক পালা, পালার নাম হলো ভক্ত শবরী উদ্ধার। তাই শবরী পূর্বজন্মে কে ছিলেন, কে তার মাতা পিতা, কেমন ভাবে তার জন্ম হয়েছিল, সেই ঘটনাটি আমরা তুলে ধরবো আপনাদের মহান মঞ্চে ছৌ নৃত্য নাট্যের মাধ্যমে। তাই একদিন ভগবান বিষ্ণু সমস্ত দেবগণদের নিয়ে দেবরাজ ইন্দ্রের রাজসভায় আগমন করতে চলেছে।
দেখো না পূর্ব জন্মের রন্ধায় অবসরী। এগো কোন অপরাধে, সখী কোন অপরাধে।